মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার ইনকাম থাকছে। আর যদি আপনি এরকম বড় ধরনের কিছু মেশিন নিতে চাইছেন সেক্ষেত্রে তো আপনার সত্তর আশি হাজার টাকা অবধি আপনি মান্থলি ইনকাম করতে পারবেন একদম চোখ। business অনেক টাইমে এমন করা উচিত না যে বিজনেসটা আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে কাজে লাগে, সেটাতে কি হয় মার্কেটটা ক্যাপচার করা খুব সুবিধা হয়।
বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছে যারা রিস্ক নিতে চাইছেন না, এমন একটি ব্যবসা করতে চাইছেন যে ব্যবসা থেকে নিশ্চিত একটা ইনকাম আসুক এবং যে ব্যবসা থেকে আপনি আগামী পাঁচ বছর দশ বছর এবং বহুদিন এই ব্যবসা থেকে ইনকাম করতে পারেন। বন্ধুরা, সেরকমই আজকে এমন একটি ব্যবসা আইডিয়া নিয়ে বলতে চলেছি যে ব্যবসাটি যুগ যুগ ধরে হয়ে আসছে এবং বর্তমান সময়ে প্রোডাক্টের বিভৎস ডিম্যান্ড আছে এবং ভবিষ্যতেও যদি আপনারা এই প্রোডাক্টের উপরে ব্যবসা করেন তো এখান থেকে ভালো রোজগারের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো কী ব্যবসা কীভাবে করবেন না করবেন এবং কত টাকা বা পুঁজি লাগে এবং যে কোম্পানির কাছ থেকে আপনারা মেশিনারি পারচেস করবেন সেই কোম্পানি আপনাকে কীভাবে সাহায্য করবে বা কী কী সাপোর্ট আপনাকে দেবে সেই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন ফালতু কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনার নাম এবং কোম্পানির নামটা বলে দেবেন।
হুম নমস্কার, আমার নাম কৃতি রয় আর আমার কোম্পানি হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, আপনার অ্যাড্রেস বা লোকেশনটা একটু বলে দিন।
অ্যাড্রেস হচ্ছে আমাদের প্রপার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে হাওড়া শিবপুর Shalimar স্টেশনের খুব কাছেই আমাদের এই প্রতিষ্ঠানটা আছে। আপনি যদি হাওড়া হয়ে আসেন, হাওড়া থেকে বাস, টোটো, অটো সবটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি বি গার্ডেন আলামপুর সাইডে যে কোনো বাস ধরবেন, একদম আমাদের বাজারে আপনাকে নামিয়ে দেবে। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যদি কন্ট্যাক্ট করেন আমরা বলে গাইড করে দেবো আপনাকে।
ওকে, আর আপনাদের কোম্পানি তো মার্কেটে বহু বছর ধরে কাজ করছে, শুধুমাত্র মানে হাওড়া বা কলকাতায় নয়, পশ্চিমবঙ্গের বাইরেও।
একদম অল ওভার ইন্ডিয়াতেই আমরা কাজ করে থাকি।
ওকে ওকে, তো ঠিক আছে। তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া দিয়েছিলাম আপনার মাধ্যমে, সেরকম আজকে নতুন কি ব্যবসা বা অল্প পুঁজির কোন ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
যে বিজনেসটার ব্যাপারে আমরা আজকে আইডিয়া দিতে চলেছি সেটা হচ্ছে এইটা ছাড়া, মানে এই প্রোডাক্টটা ছাড়া দৈনন্দিন জীবনে আমরা কোনো রকমই কোনো খাবার জিনিস বানাতে চাই না, খাবার জন্যই আমরা বাঁচি, ঠিক আছে।
একদম,
আর এই খাবার জিনিস কোনো কিছু খাবার জিনিস তৈরি করতে আমাদের এটা প্রয়োজন হয়, শুধু খাবার জিনিস না, এখন আমরা এটা এমনই একটা প্রোডাক্ট হয়ে দাঁড়িয়েছে যেটা আমরা মানে মাথা থেকে শুরু করে গায়ে মাখার ক্ষেত্রেও এটা আমাদের কাজে লাগে, ঠিক আছে।
মানে নিত্য প্রয়োজনীয় একটা জিনিস।
একদম একদম। তো সেটা হচ্ছে আমাদের তেলের business, যেটা আজীবন মানে আগেও চলে এসছে, এখনো চলছে, আর আজীবনকাল এটা চলে যাবে।
আচ্ছা,
এই হচ্ছে সেই মেশিন, ঠিক আছে। দেখুন অয়েল এক্সপিলার মেশিন যেগুলো হয়, অনেক ধরনের মেশিন, আমরা পুরোনো জামানাতে যেই সব মেশিনগুলো দেখে এসেছি, ঠিক আছে, বোল্ট মেশিন আছে, পাত্তি মেশিন আছে, তারপর আরো অনেক ধরনের মেশিন, কাঠের ঘানি, ঠিক আছে। ওইগুলোতে কি হতো, আপনাদের মানে যে সর্ষেটা থাকতো ওই সর্ষেটা আপনাদেরকে রিপিট করে করে মিনিমাম দু থেকে তিনবার দিতে হতো, যার কারণে আপনার একটা টাইম যেটা থাকতো, টাইমটা আপনার অনেকক্ষণ লাগতো।
একদম একদম।
একটা মানে এক কেজি সর্ষে থেকে আপনাকে যদি এক লিটার তেল বের করতে হতো সেটা অনেকটা টাইম লেগে যেত, আর ওর ব্যাপারটা খুব হাইজিন হতো না, ঠিক আছে।
হুম হুম হুম।
এখন হচ্ছে আপডেট মানে আপডেটেড যুগ, সবাই চায় একটু কম টাইমের মধ্যে আমি অনেকটা প্রোডাকশান করব মার্কেটে, যাতে আমি খুব তাড়াতাড়ি আমার প্রোডাক্টটাকে লঞ্চ করতে পারি। তো সেই জন্য এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কোল্ড অয়েল এক্সপিলার মেশিন, একদম আপডেটেড ভার্সন মেশিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনের অনেক ধরনের খাসিয়াত আছে আদার্স মেশিনগুলোর তুলনায়।
এই মেশিন যেটা আছে ওয়ান টাইম ক্রাশিং আছে, মানে একবার আপনি সর্ষেটা দেবেন, একবারেই আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট তেলটা একেবারে বের করবে, মানে একদম খোল যেটা বেরাবে, আপনাদের পুরো ডেমো ভিডিও আমি দেখিয়ে দেবো, খোল যেটা বেরাচ্ছে একদম শুকনো খোল বেরাচ্ছে, মানে ওয়ান টাইমেই একদম
আচ্ছা, মানে টোটালি ড্রাই থাকবে। ওকে ওকে, মানে নেক্সট টাইম দেওয়ার কোনো প্রয়োজন নেই।
একদমই প্রয়োজন নেই। তার থেকেও বড় যেটা হচ্ছে এই মেশিনে আপনার কোল্ড অয়েল এক্সপিলার, এই কারণেই বলছি কোল্ড মানে যে আপনার ঠান্ডা তেল বেরোবে সেটা কিন্তু একদমই নয়। আমাদের বোল্ড মেশিন আর পাতি মেশিনে যেটা ছিল, ঠিক আছে, তেলটা বারবার যেহেতু রিপিট করা হতো, ওর যে ক্রাশিং থাকছে ও একটু হট তেল বেরাতো, যার কারণে ওটা আলাদাভাবে প্যাকেজিং করার টাইমে আলাদাভাবে একটু স্টক করে রাখতে হতো যাতে তেলটা একটু ঠান্ডা হয়, ঠিক আছে, টাইম লাগতো।
আর গুণগত মানও একটু খারাপ হয়ে যায়।
হ্যাঁ, গুণগত মানটা টু পার্সেন্ট হলেও আপনার সেটা খারাপ হয়। এই মেশিনের দ্বারা আপনার যে তেলটা বেরাচ্ছে সঙ্গে সঙ্গে আপনি প্যাকেজিং এর মানে প্যাকেজিং করে নিতে পারছেন, ঠিক আছে, কারণ এটার যে টেম্পারেচারটা থাকছে একদম নর্মাল টেম্পারেচার থাকছে, আলাদাভাবে আপনাকে স্টক করে রাখতে হবে না, টাইমের কোনো ব্যাপার হচ্ছে না, একবারে প্রোডাকশন বের করছেন, ডাইরেক্ট প্যাকেজিং করছেন, মার্কেটে লঞ্চ করছেন।
আচ্ছা, আর ডিম্যান্ড কিরম কি আছে, কিরম কি দেখছেন? আপনারা তো বহুদিন ধরে ধরুন এই মার্কেটে আছেন,
আমি তো বলবো যদি নতুন business কিছু ভেবে থাকেন তাহলে আমি এই আপডেটেড ভার্সনের মেশিন নিয়ে করতে চান, মানে করতে যদি চান আপনারা করতে পারেন, খুব ভালো ডিমান্ড আসছে আমাদের কাছে এই মেশিনের, আর এই মেশিনের ডিমান্ড কিন্তু ভবিষ্যতে আরো বাড়ছে।
আর ব্যবসার ফিউচার তো বলতেই হবে না।
ফিউচারিস্টিক business এটা একদমই বলা যায়।
একদম একদম। আর প্রফিট মার্জিন কিরম কি থাকছে এই ব্যবসায়?
হ্যাঁ দেখুন, তেলের মার্কেট আমরা জানি মার্কেটে কিরকম কি সর্ষের তেলের মার্কেট একটা আছে, তো যদি সেই হিসেবে প্রফিট মার্জিন বলা যায়, একটা মানে এক কেজি সর্ষে আপনি খুব জোর হলে পঞ্চাশ টাকা বাহান্ন টাকা মানে এরকম রেঞ্জের মধ্যে আপনি সর্ষের সর্ষে মার্কেটে পেয়ে যাবেন। আর সর্ষের হ্যাঁ আর সর্ষের যে তেল মার্কেটে এখন ছাড়া হয় মিনিমাম আপনার একশো মানে একশো পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে আপনার স্টার্টিং থাকে, হ্যাঁ খাঁটি তেল যেটা আমরা বলে থাকি।
সর্ষের দানা খাঁটি। আচ্ছা, অনেকেই তো জানে না যে এক কেজি সর্ষে থেকে মোটামুটি কতটা কি তেল বেরোয়।
হুম দেখুন, এক কেজি সর্ষেতে সর্ষেরও কিন্তু পার্সেন্টেজ থাকে, ঠিক আছে, আলাদা সর্ষেরও আমাদের দু তিন ধরনের সর্ষে হয়, সেই দু তিন ধরনের সর্ষেতে আলাদা আলাদা তেলের পার্সেন্টেজ থাকে। মোটামুটি সাড়ে তিনশো গ্রামও আপনার সর্ষের তেলের পার্সেন্টেজ হয় এক কেজি সর্ষেতে, আবার কোনো কোনো সর্ষেতে আপনার তিনশো আশি চারশোতেও পৌঁছে যায়।
আচ্ছা আচ্ছা, সর্ষের গুণগত মানের উপরে নির্ভর করছে।
হ্যাঁ, আর এই মেশিনের দ্বারা কিন্তু আপনার আদার্স মেশিনের থেকে এই মেশিনে টু পার্সেন্ট হলেও আপনার তেল বেশি বেরায়, কারণ যেহেতু এটা ওয়ান টাইম ক্রাশিং, এর ক্রাশিং করার ক্যাপাসিটিটা ভীষণ ভালো।
আচ্ছা আচ্ছা, শুধু কি সর্ষের তেল করতে পারবে নাকি আদার্স তেলও তো করতে পারবে?
না, একদমই না, এই মেশিনের দ্বারা আপনি সর্ষে, বাদাম, তিল, ঠিক আছে, যে কোনো ধরনের তেল জাতীয় জিনিস, ফরচুন, ঠিক আছে, আপনারা করতে পারছেন।
ও, মানে একটা মেশিনে চাইলে তিন চারটে প্রোডাক্টও বিক্রি তৈরি করে বিক্রি করতে পারে।
অনেক ধরনের, হ্যাঁ, চার পাঁচ ধরনের প্রোডাক্ট আপনি বানাতে পারছেন।
আচ্ছা, তো চলুন মেশিনটার ব্যাপারে একটু ডিটেলসটা দেখে নিই।
হ্যাঁ অবশ্যই। দেখুন, এই মেশিন হচ্ছে, এইটা যেই মেশিনটা আছে এটা আমাদের ফাইভ এইচপির মেশিন আছে, ঠিক আছে। মেশিনটা দেখতেই পাচ্ছেন একদমই খুব একটা স্পেস খাচ্ছে না। মেশিনটা হচ্ছে আপনার হাইট যদি বলেন তো সাড়ে পাঁচ থেকে ছ ফুটের মতো হাইট আছে, আর স্পেসে যদি বলেন আপনি খুব জোর হলে আপনার দু থেকে আড়াই ফিটের মতো আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনি সিঙ্গেল ফেসে চালাতে পারবেন। আর এর ঘন্টায় যে ক্রাশিং করার ক্যাপাসিটি আছে সেটা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলো।
আচ্ছা, ক্রাশিংটা এখানেই হবে, এখানে মাল দিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হপার, এখানে সর্ষে দিতে হবে। আর দেখুন পুলি টুলি সমস্ত কিছু লাগানো আছে।
আচ্ছা, এখানে এই মোটরটার কাজটা কি আছে?
এই যে এই পুলিটা যেটা আছে এটাকে ঘোরানোর, সর্ষেটাকে মানে ভেতরে করার এটার কাজ হচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনাদের গিয়ার বক্স, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
তারপর হ্যাঁ, বাকি মেন ক্রাশিং আপনার এখানে আছে, পুরো ঢাকা দেওয়া আছে, পুরো একদম সেফটি সমেত, যাতে হাইজিনটা মেনটেন করা যায়।
আর মেন ক্রাশিং এখানটাই হচ্ছে।
তেল জানেন তো ভালো মতোই, তেলে আপনার ময়লা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে।
আচ্ছা, এটা কি খুলে দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, যা কাজ হবে সব এখানেই হবে।
হ্যাঁ একদম।
ওকে ওকে। আর খোলটা এখান থেকে বেরিয়ে আসে,
হ্যাঁ, খোল হচ্ছে আপনার এখান থেকে বেরিয়ে যাবে। খোল ঠিক থিন করার জন্য সিস্টেম করা আছে,
মানে আগে যে সমস্ত মেশিন দেখেছিলাম তার থেকে অনেকটা ডিফারেন্ট।
অনেকটাই ডিফারেন্ট, দেখেই বোঝা যাচ্ছে মেশিনটা।
হুম হুম হুম। ওকে ওকে। মেন ক্রাশিং এর যে মোটরটা আছে সেটা নিচে ভেতরে থাকবে।
হ্যাঁ, ওটা আপনাদের ভেতরে সেটিং করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এখানে এখান থেকে সেটিং হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। ধরুন যদি কেউ এই ধরনের ব্যবসা শুরু করতে চায়, পুঁজি কিরকম কি লাগছে?
পুঁজি লাগছে স্যার, আমি প্রথমে বলে দিই এটা একটা কথা, অয়েল এক্সপিলার মেশিন আমাদের কাছে কিন্তু শুধু এই মেশিনটা না, আরও আদার্স যদি অন্য মেশিন আপনি ধরুন ছোট থেকে কোনো business স্টার্ট করতে চাচ্ছেন, এতটা বাজেট আপনাদের কাছে এখন নেই, এই মেশিনের যেই প্রাইসটা আছে দু লাখের আন্ডারে আমরা এই মেশিনটা ছেড়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এতে প্রোডাকশন কত আছে?
এর প্রোডাকশন আছে আপনার পঞ্চাশ কিলোর মতো, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোর মতো এর প্রোডাকশন আছে।
পঞ্চাশ কেজি ক্রাশিং হবে। আচ্ছা
এর থেকে আপনি যদি কমার্শিয়াল লাইন, যারা business পারপাসের জন্য বড় business করতে চাইছেন, ঠিক আছে, তাদের জন্য আমি বলবো কমার্শিয়াল যদি তাদের লাইন থাকে, মানে থ্রি ফেজ কানেকশন, তারা সাড়ে সাত এইচপির আছে, দশ এইচপির আছে, পনেরো এইচপি, মানে যেরকম আপনারা প্রোডাকশন চাইবেন সেই অনুযায়ী মেশিন আমরা সাজেস্ট করে দেবো, দিয়ে দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা,
হ্যাঁ, এবার আপনি যদি কোনো ব্র্যান্ডিং করতে চান, ঠিক আছে, আপনার বোতল সিলিং মেশিন বা প্যাকেজিং মেশিন, সেই সমস্ত মেশিনও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যদি কোনো প্লান্ট বসাতে চান, মানে ছোটো মোটো কোনো business করতে চান।
হুম হুম হুম, আচ্ছা, তো মোটামুটি একটা ছোট মেশিন দিয়েও সত্তর হাজার আশি হাজার থেকে শুরু করতে পারবে।
হুম, একদম আপনি মোটামুটি ষাট সত্তর হাজার টাকা থেকে আপনি আমাদের কাছে মেশিন পেয়ে যাবেন। আপনার বাজেট অনুযায়ী আপনি বলবেন, আমরা ভালো মেশিন, বেস্ট মেশিন আপনার জন্য সাজেস্ট করে দেবো।
আচ্ছা, আপনি যে বলছেন তিন ধরনের মেশিন মার্কেটে অ্যাভেলেবেল আছে, বোল্ট মেশিন আছে, পাত্তি মেশিন আছে, আর লেটেস্ট ভার্সন এটা, মানে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
একদম একদম সমস্ত কিছু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাত্তি থেকে শুরু করে এমনকি ঘরোয়া যে যারা ইউজ করতে খাঁটি জিনিসটা যারা খেতে চাইছে, ঠিক আছে, তাদের জন্যও কিন্তু চল্লিশ হাজার পঞ্চাশ হাজারেরও মেশিন আমাদের কাছে আছে, যেগুলো আপনাদের এসএস বডির হয়, ছোট মেশিন ঘরে ইউজ করার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
হুম,
ধরুন অনেকে তো ব্যবসা শুরু করার কথা চিন্তা ভাবনা করে, কিন্তু ব্যবসা সেরকম গাইড হয়তো পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে গাইড করে দেন?
অবশ্যই আমরা গাইড করে দেবো। আপনার business সম্পর্কিত যা সমস্ত কিছু জানার আছে, আমাদের অফিস কিন্তু খোলা থাকে, পার ডেই আমাদের অফিস ওপেন থাকে, দশটা থেকে পাঁচটা অবধি ভিজিটিং আওয়ার্স থাকে। আপনারা ডাইরেক্ট অফিসে এসে বসে কথাবার্তা বলতে পারেন।
আদারওয়াইজ স্ক্রিনে দেওয়া নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন, ওভার the ফোনের মাধ্যমেও গাইড করে দিতে পারেন। এক্ষেত্রে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, ধরুন আপনারা অনেক দূরে থাকেন, বাংলাদেশ অবধিও কিন্তু আমরা মেশিন সাপ্লাই করে থাকি। ধরুন হ্যাঁ একদম, বাংলাদেশ, আসাম ওই সমস্ত জায়গাতেও আমরা মেশিন ডেলিভার করি।
বাংলাদেশেও মাল যায়? বাহ।
সেই সমস্ত মানে দর্শক বন্ধুরা হয়তো টাইমের জন্য বা অনেকটা ডিস্টেন্সের জন্য আপনারা অফিসে আসতে পারছেন না, তারা ওভার the ফোনের মাধ্যমেও মিটিং ফিক্সড করতে পারেন, মেশিন সমস্ত কিছু দেখতে পারেন, ফোনেও অর্ডার দিতে পারেন, আমরা লোকেশনে পাঠিয়ে দেবো।
আপনি তো বলছেন একটু বড় মেশিন নিলে মোটামুটি দু লক্ষ টাকার কাছাকাছি ইনভেস্টমেন্ট আছে, ধরুন টাকা নেই, সেক্ষেত্রে কি ব্যাংক লোনের মাধ্যমে কোনোভাবে সম্ভব?
হ্যাঁ একদম, হুম অবশ্যই সম্ভব। দেখুন অনেক মানে দর্শক বন্ধুদের কাছেই হয়তো হতে পারে এতটা পুঁজি একবারে ইনভেস্ট করার মতো তাদের কাছে নেই, ঠিক আছে, তো তাদের জন্য লোনের সুবিধা করা আছে। তারা যদি লোনের মাধ্যমে নিতে চান, লোন সম্পর্কিত যে সমস্ত ডকুমেন্টস লাগে আমরা সমস্তটাই বানিয়ে দেবো আপনাদেরকে। সেই ডকুমেন্টস নিয়ে ব্যাংকের সাথে যোগাযোগ করলে খুব ইজিলি একটা লোনের মাধ্যমে আপনি business স্টার্ট করতে পারবেন। তারপর যে সমস্ত গাইডলাইন দেওয়ার আমরা অবশ্যই দিয়ে দেবো।
ওকে, আর মেশিনে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
গ্যারেন্টি ওয়ারেন্টি ছোট থেকে বড় সব মেশিনের সাথেই পেয়ে যাবেন, এক বছরের গ্যারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এক বছর গ্যারান্টি থাকছে।
হ্যাঁ একদম,
ওকে ওকে, ঠিক আছে। আর শুধুমাত্র তো এই ব্যবসা নয়, এছাড়াও তো আপনাদের আদার্স অনেক রকম ব্যবসা আছে,
হ্যাঁ একদম। আমাদের ছোট থেকে একদম যদি আপনি তিরিশ চল্লিশ হাজার থেকে কোনো business স্টার্ট করতে চান, মানে শুধু এই বিজনেসটা নয়, আরো আদার্স অনেক ধরনের business আছে, একশোর ওপরে আমরা মেশিন ডিল করে থাকি। হ্যাঁ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে বলতে পারেন, ভালো মেশিন আমরা আপনাকে বলে দেবো কোন মানে মেশিন নিয়ে আপনি business করতে পারবেন।
বা কোন ব্যবসায় আগামী দিন ফিউচার আছে।
একদম একদম।
একদম একদম ঠিক আছে। লাস্টে শুধু এটা বলে দিন যে মোটামুটি ধরুন এই ধরনের ব্যবসা শুরু করলে কীরকম কি ইনকাম দেখতে পারে?
ইনকাম আমি বলে দিচ্ছি, ছোট মানে মেশিন থেকেও আপনি যদি স্টার্ট করতে চান, মানে ওই ষাট সত্তর হাজার থেকেও যদি business স্টার্ট করতে চান, মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার ইনকাম থাকছে। আর যদি আপনি এরকম বড় ধরনের কিছু মেশিন নিতে চাইছেন, সেক্ষেত্রে তো আপনার সত্তর আশি হাজার টাকা অবধি আপনি মান্থলি ইনকাম করতে পারবেন একদম চোখ বন্ধ করে। তো আর আপনি যদি এই এই মেশিনটা দেখছেন যে এই মেশিনটা নিয়ে যদি business স্টার্ট করতে পারেন, তো মান্থলি আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা ইজিলি আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা, এছাড়া বোটলিং প্ল্যানটা তো লাগাতে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ, আপনারা যদি প্ল্যান করতে চান সেক্ষেত্রেও বোতলিং বলুন, তারপর আপনার ফিল্টার মেশিন আছে, ঠিক আছে, ফিল্টার মেশিনও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, প্যাকেজিং।
প্যাকেজিং মানে ফুল প্যাকেজই পেয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ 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 এই মেশিনটা দেখছেন, ঠিক আছে, এটা ছাড়াও আর একটা মেশিন আমাদের কাছে আছে, এটা তো ফাইভ এইচপির আমি দেখিয়ে দিলাম। এই যে মেশিনটা দেখছেন এটাও কিন্তু ওরকমই সেম মডেলেরই মেশিন আছে, এটার প্রোডাকশনটা একটু বেশি। এটার প্রোডাকশন যেমন ধরুন আপনার আশি কিলোর মতো প্রোডাকশন আছে, এটা যেমন আমাদের সাড়ে সাত এইচপির।
আচ্ছা আচ্ছা,
হুম, যেরকম বলবেন আমরা সেরকম মেশিন দিয়ে দেবো।
ঠিক আছে ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ। তো যারা এই ব্যবসাটি ভিডিও দেখলো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের সম্পর্কে একটাই কথা বলবো, যদি মনে করেন যে business নিয়ে কোনো প্ল্যানিং করছেন বা business করতে চাইছেন ইন ফিউচার গিয়ে, এই বিজনেসটা অবশ্যই আমি সাজেস্ট করব। কারণ দেখুন, business অনেক টাইমে এমন করা উচিত না যে বিজনেসটা আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে কাজে লাগে, সেটাতে কি হয় মার্কেটটা ক্যাপচার করা খুব সুবিধা হয়, ঠিক আছে। তো যদি মনে করেন business করবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আদারওয়াইজ আপনার তো ভিডিওর মাধ্যমে আমি যতটা গাইড করার করলাম, এবার একটা ভিডিওর মাধ্যমে অতটাও বলা সম্ভব নয়, ঠিক আছে। যদি আরও বিশেষ কিছু জানতে চান বিজনেসের ব্যাপারে বা মেশিনের ব্যাপারে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা বলে দেবো।
ওকে।